ভারতের প্রধানমন্ত্রী যদি কাজকর্ম ফেলে রেখে ক্রিকেটের ব্যাট প্যাট পরে আর ব্যাট হাতে যদি ক্রিজে নেমে পড়ে, কীরকম লাগবে আপনার, ভাবতে পারছেন? হ্যাঁ, ঠিক এই রকম ঘটনাই ঘটেছিল, বর্তমানে নয়, অতীতে। এ কি আপনি জানেন না? ওকে, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে আজকে চলে এসেছি। ও হ্যাঁ, আজকের তথ্যটা কিন্তু আমাকে পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজকের তথ্য ভাণ্ডারে ক্রিকেটার নেহেরু, জওহরলাল নেহেরু। ব্যাট করতে নামবেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। দিল্লির ন্যাশনাল স্পোর্টস স্টেডিয়াম তখন লোকে লোকারণ্য। ড্রেসিংরুম থেকে ক্রিজে পণ্ডিত নেহরু পা রাখতেই উচ্ছ্বাসে ফেটে পড়ল গোটা গ্যালারি। গত ১৪ই নভেম্বর নেহরুর ১৩৪তম জন্মদিনে ৭০ বছর আগে সেই স্মৃতি উস্কে দিলেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ। দেশে চলতি বিশ্বকাপের উত্তেজনায় মশগুল ক্রিকেট প্রেমীরা। এরই মধ্যে এক্স হ্যান্ডেলে ওই ম্যাচে ক্রিকেটার নেহরুর কিছু ছবিও শেয়ার করলেন রমেশ। ১৯৫৩ সালের ১২ ও ১৩ই সেপ্টেম্বরের কথা। মুখোমুখি হয়েছিল প্রধানমন্ত্রী একাদশ ও উপরাষ্ট্রপতি একাদশ। দেশের বিভিন্ন রাজ্য তখন বন্যায় বিধ্বস্ত হয়ে পড়েছিল। প্রধানমন্ত্রীর বন্যা ত্রাণ তহবিল গড়তে ওই ম্যাচের আয়োজন করা হয়েছিল। ২২ গজে নেমেছিলেন সেই সময় দেশের তাবড় রাজনৈতিক নেতারা। তাদের মধ্যে ছিলেন স্বয়ং নেহেরুও। শুধু ব্যাটিংই নয়, দুই দিনের ওই ম্যাচে বোলিং ও ফিল্ডিংও করেছিলেন তিনি। এরই মধ্যে এক ফাঁকে রেডিওতে কয়েক মিনিট বক্তব্যও রেখেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী। তুলে ধরেছিলেন বন্যা দুর্গতদের দুরবস্থা, ম্যাচের মহতি উদ্দেশ্যের কথা। উভয় দলই দুটি করে ইনিংস খেলেছিল। ৭০০রও বেশি রান ওঠে। উইকেট পড়েছিল ১৭টি। ম্যাচ শেষ হয় কিন্তু অমীমাংসিতভাবে। ম্যাচের পর নিজের সংগ্রহে থাকা কয়েকটি ক্রিকেট স্মারক নিজের হাতে নিলামও করেছিলেন নেহেরু। ১৯৪৮ সালে ভারত ও ওয়েস্ট ইন্ডিজ টেস্ট ম্যাচ খেলেছিল। ক্যারিবিয়ান দলের অধিনায়ক হিসাবে ছিলেন ডগলাস গার্ডস এবং ভারতের লালা অমরনাথ। অমীমাংসিত ওই ম্যাচের পর দুই দলের খেলোয়াড়দের স্বাক্ষরিত ব্যাট উপহার হিসাবে পেয়েছিলেন নেহেরু। সেই ব্যাটও ছিল সেই দিনের নিলামের তালিকায়।
জানতেন? যারা জানতেন তাদের কাছে যদি আরও কিছু তথ্য থাকে সেই সময়, সেটা আমায় লিখে জানান। আর যারা যে নতুন শুনলেন তারা অবশ্যই কীরকম লাগলো এই তথ্যগুলো আমাকে লিখে জানান। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব প্রত্যেকটা জায়গায় কমেন্ট সেকশান আমি খুলে রেখেছি। আবারও বলি, আজকের এই তথ্যটি পেতে আমায় সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। আজ এখানেই শেষ করি, দেখা হচ্ছে ঠিক এই সময়। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।